নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককেই welcome জানাই। তো এই ভিডিওতে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে যারা অম্বিকানগরের একটি ইন্টারভিউর লাইভ আপডেটের জন্য ওয়েট করছিলেন। তো আজকের আমাদের একজন ক্যান্ডিডেটের ওখানে অম্বিকানগরের ফার্স্ট শিফটে কিন্তু ইন্টারভিউ ছিল। তো তার ইন্টারভিউর এক্সপিরিয়েন্সে শেয়ার করবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখবে এবং সেখানে একজন ইন্টারভিউ বোর্ডে একজন খুবই উচ্চপদস্থ অফিসার আজকের উপস্থিত ছিলেন। তো পুরোটি তোমরা শুনবে। যাদের যাদের আগামীতে ইন্টারভিউ রয়েছে তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে এই ভিডিওটি। না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, এখান থেকে অনেক ইনফরমেশান কিন্তু তোমরা জানতে পারবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, সাথে থাকো। চলো শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যাঁ আমান, বলো কেমন হলো interview হলো?
হ্যাঁ, interview দিয়ে এইমাত্র বেরিয়ে এলাম। interview ভালো হয়েছে ভাই।
কোথায় ছিল, কোথায় ছিল তোমার?
আমার ছিল জলপাইগুড়ি অম্বিকানগর আইআরবি।
আচ্ছা আচ্ছা, কি কি লাগলো, কেমন উম, ঢুকলে কখন, কি কি জিজ্ঞেস করলো একটু যদি ডিটেলসে বলো।
আমি নটার সময় ঢুকেছিলাম এবং একটি আমার এই ইন্টারভিউ কল লেটারটা এবং ওই একটা আইডি প্রুফ দেখিয়ে ঢুকছিল, ঢোকালো। ঢোকার পর সমস্ত ওখানে গিয়ে একটা ফর্ম দিল, বসানোর পরে ফর্মটি পুরো বাংলায় ফিল আপ করার পর আমি সমস্ত ডকুমেন্টস আমার ভেরিফাই করলো এবং জেরক্সগুলো নিল। জেরক্সগুলো নেওয়ার পর আমার বায়োমেট্রিক হলো, ছবি তুললো, তারপর আমাকে ইন্টারভিউর জন্য বসানো হলো চেয়ারে, মানে ওই ওয়েটিং রুমে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
ওয়েটিং রুমে বসানোর পর আমার সিরিয়াল সিরিয়াল নাম্বার ছিল, মানে লাইনের পনেরো নাম্বার সিরিয়াল। দিয়ে ভিতরে ঢুকলাম, দিয়ে আমি বললাম যে স্যার আমি ভিতরে আসতে পারি? দিয়ে বললো আসুন আসুন আসুন। তাই বললো। আমি ভালোভাবে বলেছি এবং হাসি খুশি ছিলাম, ঘাবড়ানোর কোনো প্রশ্ন ওঠেনি। দিয়ে স্যারেরা বললো, উইশ করলাম, স্যারেরা বললো আচ্ছা বসো, ধন্যবাদ দিয়ে বসলাম। বসার পরে আমাকে জিজ্ঞেস করলো আচ্ছা বাংলায় অনার্স না, প্রথমে বললো যে নাম বললো অমুক নাম, দিয়ে বললাম হ্যাঁ স্যার। বাবার নাম অমুক? আমি বললাম হ্যাঁ স্যার। দিয়ে বললো বলো তো মেঘনাদ বধ কাব্য কে লিখেছে, বাংলায় অনার্স তুমি? আমি বললাম স্যার মাইকেল মধুসূদন দত্ত। দিয়ে বললো যে এটি কোন ছন্দে লেখা? আমি বললাম স্যার এটি এই মুহূর্তে মনে পড়ছে না। আচ্ছা বেশ। দিয়ে আমাকে ডাইরেক্ট কোশ্চেন করেছিল এডিজিপি, যে আমাদের অ্যাসিস্ট্যান্ট অ্যাডিশনাল যে আপনার ডিরেক্টর জেনারেল পুলিশ আছে পশ্চিমবঙ্গে, উনি আজকে এসেছিল, আমাদের কপালটা দেখা হয়ে গেল সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজীব কুমার?
না, অ্যাডিশনাল অ্যাডিশনাল ডিজিপি।
আচ্ছা, অ্যাডিশনাল অ্যাডিশনাল, বেশ বেশ বেশ।
হ্যাঁ, দিয়ে এবার আমাকে জিজ্ঞেস করলো বলো তো মুর্শিদাবাদের দুটো নদীর নাম বলো। দিয়ে বললাম জলঙ্গি, ময়ূরাক্ষী, ভাগীরথী এগুলো। দিয়ে আমাকে বলছে কি করা হয় এখন? আমি বললাম স্যার আমি এই রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে টেম্পোরারি বেসিসে একটি পঞ্চায়েতের আন্ডারে কাজ করি, বাস। দিয়ে কৃষক বন্ধু প্রকল্প থেকে এবার ভাই পাঁচ থেকে ছখানা একদম থ্রো করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে কৃষক বন্ধু প্রকল্প কত সালে চালু হয়? বললাম দু হাজার উনিশ সালে। আচ্ছা, এই বিষয়বস্তু পুরো বলো। এ বললাম যে পশ্চিমবঙ্গ চাষিদের বছরে দুই কিস্তিতে সর্বনিম্ন চার হাজার এবং সর্বাধিক দশ হাজার টাকা চাষাবাদের জন্য দেওয়া হয় এবং তাদের ডাইরেক্ট টাকাটি ব্যাংক অ্যাকাউন্ট, মানে জিজ্ঞেস করছে যে টাকাটি কোথায় ঢুকে, আমি বললাম তাদের চাষিদের ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হয়। তারপর কেসিসি জিজ্ঞেস করলো কি মানে কৃষাণ ক্রেডিট কার্ড যেটি সেটি কি, আমি বললাম যে রাজ্য সরকার চাষিদের এই কার্ডের সাহায্যে লোন দিয়ে থাকে। যে জিজ্ঞেস করার পর আমাকে বললো ঠিক আছে আসতে পারো। সে ধন্যবাদ দিয়ে চলে এলাম। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম।
বাহ বাহ, ভালো হয়েছে তোমার, ভালো হয়েছে।
ইন্টারভিউ তুমি যেটা বলেছিলে সেটাই
হুম হুম হুম, একদম।
ঠিক আছে। আমরা সন্ধ্যেবেলা বেরোবো বুঝলে, চারটায় ট্রেন আছে।
আচ্ছা, কে কে এসছো, কে কে?
আমি একা এসেছি গো, ওই দশ ঘন্টা লাগে এনজিপি আসতে আমার ওখান থেকে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে এসো তাহলে।
হ্যাঁ।